দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা। এখন রহমতের মাস চলতেছে। তো বন্ধুরা, আজকে শনিবার, আমাদের বাজারে হাটবার। এই দেখেন জাসারাত আছে আমার কাছে, আমার কোলে। এই যে এখানে জাবেরও আছে। তো আমরা আজকে হাট বাজারটা দেখাবো ঘুরে। তো বন্ধুরা, এই যে দেখেন জাবের দুষ্টামি করতে করতে যেতেছে। আর এদের পাশে একটি ভুট্টা ক্ষেত, এখন ভুট্টার মৌসুম। তবে আমাদের এখানে কম ভুট্টা ক্ষেত চাষ করে। কুমিল্লার এখানে প্রচুর ভুট্টা চাষ করে। যখন আমি দাউদকান্দি যাই তখন দেখি প্রচুর ভুট্টা চাষ করে। এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের দেখবো সাপ্তাহিক আমাদের হাট বাজার। তো রমজান মাসের হাট বাজার কীরকম হয় আমি দেখাবো। হ্যাঁ, এটা হলো কাটা গাছ, তুলা গাছ, বুঝছো? ধরো ধরো না। ফার্স্টে আমরা মুদির কিছু কিনবো, বেসন কিনবো। তো সিরা দেন আধা কেজি। তুমি নিছেন? ও একটা লো। আচ্ছা, আমার 1 কেজি দেন, ডানা দিয়ে দাও।
কোন জোড়া না দৌড় দোয়ারাই তো ভালো হইব। দোয়াটা ভালো হইব, আপনার মরার সময় কিছু থাকলেই হবে।
দেন,
একদম জড়সড়া।
মনে করেন কমায়।
এই একটু দেখো 1 কেজি।
তো এই তো আমরা যেখানে হাট বাজারটা জমে সেখানে কাছাকাছি আসছি, যেখানে কলা নিয়ে বসছে।
টাকা দিবা না?
ব্রিজের ওই পারে জমজমাট।
যাই নেই, যাই টাকা দিবা না। আমি যাই নাই তো।
চাচা লুঙ্গি নিয়ে বসছে। এই যে এখানেই মনে করেন হাট বাজারটা বেশ জমে। আর সকালে আমি সামনে যে বাস দেখাইছিলাম মুদির দোকান, ওখানেই জমজমাট। তো এখানে দেখেন
আরে উঠেন না, নেই ভেজ উদ্যান তো আনে ভেজ উদ্যান গিয়ে কি করবেন? ওটির দেন আমার এটির উদ্যান।
পেঁয়াজ কত করে? যেখানে শুটকি নিয়ে আসছে।
খুলে ধরে
এ তো বাঙ্গালাই
এক সাইড দিয়ে খুলে দাও, মাঝখান দিয়ে দাও ওকে।
এই দিয়া
টমেটো কত করে?
টমেটো 1 কেজি 50, 2 কেজি নিলে 70, 1 কেজি 30, 2 কেজি 50।
সমুদ্রটা শুরু করে দিচ্ছে রে।
আনলে ইয়ে কত জরুরি? হ্যাঁ।
20 টাকার পাতা তো। তো বন্ধুরা এই তো আমরা এখন বাসায় চলে যেতেছি।
টাটা বাই।
এই যে দেখেন, তো আজকে এই রমজান মাসের হাট বাজারটা কীরকম হয়েছে Comment করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
আর দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।